চাপ দেব, মোটরটি রিভার্সে স্টারে চলছে, দেন 9 সেকেন্ড পর মোটরটি ডেল্টায় শিফট করবে। রান বাটন প্রেস করলাম। প্রথম 9 সেকেন্ড মোটরটি স্টারে চলবে, 9 সেকেন্ড শেষ হওয়ার পর মোটরটি ডেল্টায় রান করবে। এখন দেখতে আসসালামু আলাইকুম, Glorious Automation থেকে আমি Mohammad Taibur Rahman, BSc engineer of triple E, university of Rajshahi. আপনারা আমাদের সামনে একটা সেটআপ দেখতে পাচ্ছেন, সিমেন্স ব্র্যান্ডের পিএলসি লোগো টাইপের। সামনে আমার কম্পিউটারে লেডার ডায়াগ্রাম আমরা ড্র করছি। এখানে একটু জুম করে দেখাই, লেডার ডায়াগ্রাম এখানে একটা জুম করেছি এবং এই লেডার ডায়াগ্রাম আমরা পিএলসিতে ইনপুট করেছি। এমন সামনেতে আমরা একটা সেট আপ রেখেছি, একটা মোটর রেখেছি। আমরা দেখব পিএলসির মাধ্যমে মোটরকে ফরওয়ার্ড রিভার্সে ঘোরাবো এবং স্টার ডেল্টায়। প্রথমে ফরওয়ার্ডে স্টারে ঘুরবে, দেন পরে রিভার্সে ঘুরবে। আমরা দেখব, রান বাটন প্রেস করলাম। প্রথম 9 সেকেন্ড মোটরটি স্টারে চলবে, 9 সেকেন্ড শেষ হওয়ার পর মোটরটি ডেল্টায় রান করবে। এখন দেখতে পাচ্ছেন মোটরটি ডেল্টায় রান করছে। আমরা রিসেট বাটন প্রেস করলাম। এবার আমরা রান বাটন চাপ দেব, মোটরটি রিভার্সে স্টারে চলছে, দেন 9 সেকেন্ড পর মোটরটি ডেল্টায় শিফট করবে। এখন মোটরটি ডেল্টায় শিফট করছে।